কালী পুজোতে কালী পুজোর আগে গঙ্গার জল নিয়ে মেমারি শহরে গঙ্গার জলের এক বড় উৎসবে পরিণত হয়। মেমারি শহরে কালী পুজো উৎসব উপলক্ষে সকল পাড়ার মানুষ আগের দিন রাতে ত্রিবেণী থেকে গঙ্গার জল আনতে যায় এবং ত্রিবেণী ঘাট থেকে গঙ্গার জল নিয়ে পায়ে হেঁটে মেমারি শহরে ঢোকার আগে নদীপুর মোড়ের শ্মশানে এসে তারা বিশ্রাম নেয়। সেখান থেকে সমস্ত পাড়ায় পুজো কমিটির সদস্যরা এমনকি বাড়ির মহিলারাও মাইক বাজনা সহকারে নাচতে নাচতে সেই গঙ্গার জল বাহকদের রিসিভ করে নিয়ে আসে নিজেদের পাড়ায়। সেই জল নিয়ে এসে রাতে প্রতিমার পায়ে জল ঢেলে পুজো শুরু হয়। হাটপুকুর শ্মশানঘাট এলাকায় পুলিশি নিরাপত্তার ব্যবস্থা থাকে ব্যাপক এবং কালী পুজোর আগে মেমারি শহরে প্রতি বছর এক উন্মাদনা দেখতে পাওয়া যায় বলে জানা যায়। মেমারি শহর এলাকাবাসী এ বিষয়ে জানালেন, এই নিয়ে আনন্দ উৎসবের মধ্যে মানুষের উৎসাহ উদ্দীপনা থাকে প্রচণ্ড। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আজকে এখানে দেখছি জল নিয়ে এসে সব জমায়েত হয়েছে, বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে এখানে মায়ের পুজোর উপলক্ষে প্রত্যেক কালী প্রত্যেক বছরেই কালী পুজোতে আমাদের মায়ের কাছে জল নিয়ে আসে সকলে, নিয়ে ওকে ওদেরকে আমাদেরকে নিয়ে আসার জন্য মাইক টাইক নিয়ে আমরা নিয়ে যাই মন্দিরে। এটাই হচ্ছে প্রত্যেক বছরই আমাদের আনন্দ পাড়ার।
এটা কি মেমারি তো সমস্ত এলাকারা কি যত পুজো আছে সব জায়গাকারই একই রীতি,
হ্যাঁ, মানে একই রীতি সবাই যায়, মানে প্রত্যেক পাড়ায় প্রত্যেক পাড়ার সবাই জল নিয়ে এসে এখানে জমাতে হয়, এখান থেকে ওদেরকে নিয়ে যায়।
সবাই জল নিয়ে এসে এই শ্মশানে জড়ো হয়?
ঠিক আছে।
আহ, এই শ্মশানে এসে যে জড়ো হচ্ছে, এখানে খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা?
হ্যাঁ, এখানে সব জল টল শরবত টরবত সব দেওয়া হয় এখানে। এদের ব্যবস্থা ভালোই থাকে। হ্যাঁ, খাওয়ার ব্যবস্থা থাকে। তারপরে এখানে বেশ রাস্তা পারাপারের ব্যাপার দিকে সব দিকে সব সবাই সহযোগিতা করে। এটা খুব ভালো।
এরা কবে জল আনতে গিয়েছিল?
এরা কাল গতকাল রাত দশটায় গেছে, গতকাল রাত দশটায় ত্রিবেণী থেকে পায়ে হেঁটে জল নিয়ে আসে এখান থেকে, তারপরে মন্দিরে।
ত্রিবেণী থেকে আসছে নাকি? নাম পরিচয়?
নাম হচ্ছে রঞ্জিত ক্ষেত্রপাল, মাঠপাড়া, মেমারি।
চব্বিশ ঘন্টা india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।